আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একদম সিম্পলের মধ্যে একটি কিউট কেকের ডেকোরেশন করে দেখাবো। আর এটা ছিল চকলেট কেকের এক পাউন্ড। তো এক পাউন্ড কেক হলেও আমি কিন্তু দেড় পাউন্ডের মধ্যে বেক করে নিয়েছি। আর কেকটা একটু সাইজে একটু যাতে বড় হয়, আর আমি সবসময় এটাই করি আর কি, যাতে যেহেতু সব কাস্টমারই কাস্টমারেরই কিন্তু ডিমান্ড থাকে যে একটু সাইজে যাতে বড় হয় কেকগুলো, তাহলে কিন্তু বেশি লোকজন একটু খেতে পারে। তো এই অনুযায়ী কিন্তু আমি করে নিয়েছি। আর কেকটা আজকে আমি তিনটা স্লাইস করেছি। আর এখানে আমি চকলেট ক্রিম করে নিয়েছিলাম, একদম র চকলেট যে গার্নাশটা সেটা দিয়েই কিন্তু ক্রিমটা আর কি করে নিয়েছি। তো বিট করে নিয়ে আমি গার্নাশের সাথে ক্রিম মিলিয়ে তারপরে কিন্তু কেকের ভিতরে লেয়ারে দিব। আর এখানে আমি একদম চকলেট যে সিরাপ সেটা বানিয়ে নিয়েছিলাম, মানে চকলেটের কেকের জন্য যে সিরাপটা আমি সবসময় ব্যবহার করি, সবসময় না, একটু স্পেশাল কেকের জন্য প্রায় ব্যবহার করা হয়। তো যাই হোক, সেটা করে নিয়েছি। আর একদম চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আবারও একটা কেকের লেয়ার দিয়ে তারপরে কিন্তু আবার চকলেট ক্রিম দিচ্ছি। আর এই ক্রিমটা খেতে এতটা টেস্টি হয় যে আসলে না খেলে বোঝা যাবে না, অনেক মজা হয়। আর আমি চকলেট ক্রিমটা একটু অন্যভাবে তৈরি করি। তো আসলে এক একজনের কেকের মানে তৈরি কেক তৈরি করা বা রেসিপি কিন্তু আলাদা, বা চকলেট গানাশ, তারপরে চকলেট ক্রিম সব কিছু কিন্তু আলাদা আলাদা থাকে। মানে সবাই কিন্তু সবারটা ফলো করে ঠিকই, কিন্তু সবাই চায় যে তারটা একটু স্পেশাল হোক বা একটু অন্যরকম টেস্ট লাগুক, যাতে কাস্টমার পছন্দ করে। আর এই জন্য আমার চকলেট কেকের রিভিউগুলো মাশাআল্লাহ অনেক ভালো সবসময়। আর আজকের রিভিউটাও অনেক ভালো ছিল এই কেকটা। তো কেকটা আমাকে একদম শর্ট টাইমে করে দিতে বলেছিল, দুপুরের দিকে আমাকে অর্ডার দিয়েছিল ঠিক তিনটার দিকে, আর রাতে কেকটা আমার ডেলিভারি ছিল। তো আমি সেই অনুযায়ী আর কি করে তারপরে আর কি, যেহেতু একদম সিম্পলের মধ্যে ছিল, খুব বেশি একটা ঝামেলা ছিল না, এই জন্য আমি অর্ডারটা নিয়ে নিই। এবং রাতে আমি সন্ধ্যার দিকে ডেকোরেশনটা করে দশটার দিকে ডেলিভারিটা ছিল। তো আপু প্রথমে নয়টায় দিতে বলেছিল, তো আমি বলেছিলাম যে না আপু, তাহলে দশটায় দিতে পারবো, নয়টায় না, হয় আটটায় নয়তো আমি দশটার দিকে দিতে পারবো। তো আটটার দিকে উনি বাসায় ছিল না, যার কারণে উনি দশটায় নিয়েছে। তো যাই হোক, এখন আমি একদম হোয়াইট যে ক্রিমটা সেটা দিয়ে দিচ্ছি। আর এই কেকটা ছিল প্রথমে যে আপু একদম সিম্পল একটা ডেকোরেশন দিয়েছিল আমাকে, সিম্পল একটা ডিজাইন, ওই ডিজাইনটাতে প্রথমে ছিল হোয়াইট, কিন্তু আপু বলেছিল একটু চকলেট কালার করে দিতে। তো ডিজাইনটা যেহেতু হোয়াইটের ভিতরে ছিল, ওই হোয়াইটের ভিতরেই কিন্তু ডিজাইনটা ভালো লাগছিল। যখনই আপু চকলেট কালার মানে ক্রিম দিয়ে করতে বলেছে, তখন আর কি কেকটা আমার কাছে লুকটা ভালো লাগেনি। তো যাই হোক, পরে আমি একটু চেঞ্জ করে দিয়েছিলাম। তো এখানে আমি মানে চকলেটটা যে কালারটা হয় আর কি, চকলেট যে কালার সেটা দিয়ে আমি কেক কেকের উপরে একটু কালার করে দিয়েছিলাম। মানে আপু এরকমই চাচ্ছিল যে কালারটা একটু এরকম হবে, চকলেটি চকলেটি কালার থাকবে, কিন্তু কেকটার ভিতরে ডিজাইনটা সেম থাকবে। তো ওই কেকটা ছিল হাফ পাউন্ডের ভিতরে, আর হাফ পাউন্ডের ভিতরেই ওই ডিজাইনটা ভালো লাগছিল। এক পাউন্ডের কেক যেহেতু আমি দেড় পাউন্ডের মোল্ডে বেক করেছি, এই কেক দেখা যায় এই মোল্ডে কিন্তু দেড় পাউন্ড কেক আমি অনায়াসে বেক করতে পারি, কিন্তু দেড় পাউন্ডেরই মোল্ড আমি সবসময় চেষ্টা করি যেন একটু বড় করে করি। আর সাড়ে ছয় ইঞ্চি মোল্ডে যখন আপনি হাইট কেক করবেন তখন দেড় পাউন্ড কিন্তু হাইট কেক সুন্দর মতো সাড়ে ছয় ইঞ্চি মোল্ডে হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে এক পাউন্ড করেছি দেড় মানে সাড়ে ছয় ইঞ্চি মোল্ডে, আর সবসময় এটা করি আর কি। তো এই তো তারপর কেকের ফিনিশিংটা আমি দিয়ে নিচ্ছি। আর আজকে মানে এত পরিমাণ গরম ছিল ওই দিন যে ক্রিম একদিক দিয়ে দিচ্ছি আর একদিক দিয়ে আর কি গলে যাচ্ছে, এরকম অবস্থা একটা। তো কেকটা বারবার ফ্রিজিং করে তারপরে কাজ করতে হচ্ছিল, আর ক্রিমটাও আমি ফ্রিজিং করে করে কাজ করছিলাম। যেহেতু ডিজাইনটা সিম্পল ছিল, খুব বেশি একটা ঝামেলা হয়নি, কিন্তু ফিনিশিংটা দিতে আমি চাচ্ছিলাম যে ফিনিশিংটা একটু নিখুঁত হোক। যেহেতু কেকটার কোনো ডিজাইন নেই, যদি ফিনিশিংটা ভালো না হয় তাহলে কিন্তু ওইভাবে ডিজাইনটা ফুটে উঠবে না। তো এই তো তারপর আমি চকলেট গানাশ আগে থেকেই করে নিয়েছিলাম, যে বললাম চকলেট ক্রিমের জন্য, তো সেই গানাশটাই কিন্তু আমি পাইপিং ব্যাগে ভরে নিয়েছিলাম। আর আপুর ডিজাইনটা ছিল এরকম একদম সিম্পল, দুই পাশে দুইটা একটু ছোট করে লাভ ছিল আর কি ক্রিম দিয়ে। তো একদম সিম্পল লাগছিল আমার কাছে, আমার কাছে প্রথম দিকে ভালো লাগেনি, তো পরে আমি ডিজাইনটা আর কি নিজের ইচ্ছাতেই চেঞ্জ করে দিই। আর আপুকে মেসেজটা দেওয়ার পর আপু বলে কোনো সমস্যা নেই আপু, ভালো লাগছে, সুন্দর হয়েছে আরও। তো যাই হোক, আসলে নিজের থেকেই এরকম মাঝে মাঝে করি। আর এরকম আপনারা কারা কারা করেন যে ডিজাইন যদি কাস্টমার দেয় তাহলে ডিজাইন ভালো না লাগলে একটু চেঞ্জ করে দেন, তো আমি কিন্তু এরকম করি। আর এই আপুটা যেহেতু আমার রিলেটিভ ছিল, রিলেটিভ বলতে আমার বোনের বা বান্ধবী ছিল, ওর সাথে একসাথে পড়াশোনা করেছে, যার কারণে আমি একটু মানে সাহস নিয়েই কাজটা করেছি। তো এই তো দেখুন, একদম সিম্পল লাগছিল আমার কাছে এই ডিজাইনটা। একদম আপনারাই বলেন যে এরকম ভালো লাগছিল নাকি আমি যে পরে ডিজাইনটা চেঞ্জ করছি ওইটা ভালো লাগছিল। তো আপুর ডিজাইনটা ঠিক এরকম ছিল, শুধু একটু চকলেট দিয়ে সাইড থেকে ওরকম ছিল, আর দুটো লাভ ছিল সাইডে ছোট করে। তো আমার কাছে প্রথমে ভালো লাগছিল না, তারপরে আমি চিন্তা করলাম যেহেতু এখানে স্পেস আছে অনেক, আর ওই কেকটাতে আপুর স্পেস কম ছিল, যার কারণে একটা মানে রাউন্ড ছিল। তো আমি এখানে তিনটা রাউন্ড দিয়ে দিয়েছি এবং একটু ডিজাইন করে দিয়েছি হালকা কাঠি দিয়ে, যেরকম চকলেট গানাশের উপরে আমরা, এটা কিন্তু একটা সিম্পল ডিজাইন, সবসময় আমরা দেখি, আর এটা খুবই সহজ। একটা একটা করে টান দিয়ে আবার উল্টো পাশ দিয়ে আর একটা করে টান দিয়ে দিব মাছ থেকে মাছ থেকে। তো এই ডিজাইনটা কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আজকে কিন্তু মানে সমস্ত কাজটাই কিন্তু ক্রিম দিয়ে কভার করার পর যতটুকু ডিজাইন সব কিছু কিন্তু চকলেট গানাশ দিয়ে করা হয়েছে। লেখা থেকে শুরু করে নিচের যে বর্ডারটা সম্পূর্ণ কিন্তু চকলেটটা একদম র চকলেটটা যেটা ওটা দিয়েই করা হয়েছে। কোনো ক্রিম কিন্তু ইউজ করিনি আজকে ডিজাইন করার জন্য। আর এখানে আমি একটু ক্রিম ইউজ করছি এই যে লাল কালারের যে লাভটার জন্য। আসলে আর আমি সুন্দর করে ওইভাবে লাভ দিতেও পারি না, সবাই যেভাবে হাড়টা আঁকে আমার কাছে মানে একটু মনে হয় যে একটু কঠিন লাগে। এই যে দেখুন, আর আপুরটা যেরকম ছিল আমি একটু চেঞ্জ করে দিয়েছি, আর আমি ওই ছবিটাও অ্যাড করে দিব যে আপুরটা কেমন ছিল। আসলে ওইটা হোয়াইটের ভিতরে ভালো লাগছিল, আর এরকম চকলেট কালারের ভিতরে ওই ডিজাইনটা একদমই মানে ফুটে ওঠেনি, যেহেতু কালারটার সাথে চকলেট কালারটা আর এই কালারটা সেম সেম হয়ে যাচ্ছিলো, যার কারণে ডিজাইনটা ফুটে উঠছিল না। তো আমার নিজে থেকে আমি চেঞ্জ করে দিয়েছি। আর আপু দেখে তো আর কি খুব বেশি একটা ই করেনি, বলছে খুব ভালো হয়েছে, বা মানে পছন্দ করেছে। যদি দেখা যায় রিস্ক থাকতো তাহলে কিন্তু আমি চেঞ্জ করতাম না। তো এরকম মাঝে মাঝে একটু মানে চেঞ্জ করে দেই আমি, যখন দেখি কাস্টমারের উপর আমার ভরসা থাকে যে হ্যাঁ কাস্টমার আমাকে কিছু বলবে না ডিজাইনটা চেঞ্জ করলে আমার মতো করে, তখন আমি একটু চেঞ্জ করে দেই। তো আপনারা কে কে এরকম করেন? তো এই যে দেখুন কেকের ওয়েটটা আমি মেপে নিচ্ছি। প্রথমে বোর্ডের ওজনটা মাইনাস করে নিলাম, আর এখানে চারশো তিরাশি গ্রাম এসেছে। যেহেতু ডিজাইনটা একদমই সিম্পল ছিল, কোনো রকম ক্রিমের কাজ ছিল না, সামান্য একটু ডিজাইন ছিল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ডিজাইনটা। আর এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে আমার পাশে থাকবেন সব সময়। আর এই ছিল আপুর ডিজাইনটা।
তো আপনাদের কাছে কোন ডিজাইনটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।